আসসালামু আলাইকুম। প্রিয়তমা লোনের মধ্যে অনেকগুলো কালেকশন আসছে, তো এগুলো আমি আপনাদেরকে এক একের পর এক খুলে দেখাবো, যেগুলো প্রাইস থাকবে একেবারে রিজনেবল। এগুলো অনেকগুলো কালার আছে, দেখেন অনেকগুলো কালার আছে। আমি কালারগুলো আমি আপনাকে প্রথমে দেখা দিচ্ছি। এখান থেকে আপনারা আজকে অল্প কিছু মাল খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে তারপর দেখে দেখে তারপর নেবেন ইনশাল্লাহ। দেখেন এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো এগুলো নিতে পারবেন। আজকে দামটা বলে দিচ্ছি। এইটার লোনের মাধ্যমে খুবই ভালো কাপড় লোনের মধ্যে, এবং দামটা কিন্তু একেবারে রিজনেবল, একেবারে রিজনেবল দামটা থাকবে এই কাপড়ের মধ্যে। অবশ্যই আপনারা এগুলো আমাদের কাছে সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন। দশ পিসের কম বিক্রি করি না, সর্বনিম্ন দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছোট্ট একটা ভিডিও করবো, জাস্ট কয়েকটা কালেকশন খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে প্রিয়তমার মধ্যে জামাটা, ঠিক আছে? প্রতিটা ডিজাইন কিন্তু আকর্ষণীয় ডিজাইন থাকবে, ভালো মানের ডিজাইন থাকবে, প্রতিটা ডিজাইন আকর্ষণীয় ভালো মানের ডিজাইনটা থাকবে। আর এটা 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 হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। এখান থেকে স্ক্রিনশট পাবেন অর্ডার করার জন্য। এই মিথুন, এখান থেকে স্ক্রিনশট পাবেন অর্ডার করার জন্য, ঠিক আছে? সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে নিতে পারবেন আপনারা। এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ারটা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে ওনাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, ভালো মানের এই ওড়নাগুলো, একেবারে ভালো মানের ওড়নাগুলো আপনারা আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই চমৎকার কালেকশন। প্রিয়তমা লোনের মধ্যে ভালো মানের ডিজাইন, ভালো মানের কালেকশন সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো আর দেরি করবেন না, অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন যেটা যেটা আপনারা অর্ডার করতে চান। দেখেন এটা হচ্ছে আরও একটা জামা, আমি প্রতিটা কালেকশন খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ। বাকিগুলো কালার আমি আপনাকে দেখিয়ে দিলাম, আপনার ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানা। এই সুন্দর সুন্দর হিট লিস্টেড ভালো মানের কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে আরও একটা কালেকশন প্রিয়তমা লোনের মধ্যে ভালো ডিজাইন, ভালো কালেকশন, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে এই সুন্দর সুন্দর হিট লিস্টেড কালারগুলো, হিট লিস্টেড কালেকশনগুলো। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। দেখেন কত সুন্দর কালার, ভালো মানের কালার, ভালো মানের ডিজাইন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা ওনাটা দেখাচ্ছি, প্রতিটা ওনা কিন্তু সেম থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে। বহরটা কিন্তু মাশাআল্লাহ ভালো একটা বহর থাকবে। মাত্র ছয়শত পঞ্চাশ টাকা পাচ্ছেন এই থ্রি পিসগুলো। এখন আমি জাস্ট জামাগুলো দেখে দিচ্ছি, আপনারা কষ্ট করে এখান থেকে স্ক্রিনশট নেবেন, অর্ডার করার সময় স্ক্রিনশট দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, আমি সাইড করে রাখবো। এরপর ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? যা দেখবেন ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন কত ভালো মানের ডিজাইন, প্রিয়তমা লোনের মধ্যে ভালো মানের কালেকশন আপনার জন্য নিয়ে এসেছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো আর দেরি করবেন না, আপনারা হয় ভিডিও কল দেবেন কিংবা দোকানে আসবেন, এসে দেখে দেখে তারপর নিয়ে যাবেন আপনার পছন্দের কালারগুলো, পছন্দের ডিজাইনগুলো। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। দেখেন কাপড়টা দেখেন, অনেক চমৎকার কাপড়, অনেক সুন্দর কালার। হ্যাঁ, অবশ্যই এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। দোকানে এসে দেখে দেখে তারপর নিতে পারবেন। আবার বলতেছি বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আপনারা আসবেন, দেখে দেখে তারপর নিয়ে যাবেন। যারা আসতে পারবে না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। তো অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন যেটা যেটা অর্ডার করতে চান। ভালো মানের কালার আছে, ভালো মানের ডিজাইন আছে, সর্বনিম্ন দশ পিস। যারা ভিডিও কলে অর্ডার করবেন সিস্টেমগুলো বলে দিচ্ছি।
প্রথমে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবেন, যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে নেবেন। যে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন ওইটা আমরা মানে মূল অ্যামাউন্ট থেকে মাইনাস করে দিব, মানে মাইনাস করে দেওয়ার পর ওই টাকা দিবেন। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার। প্রতিটা ভিডিওতে বলে নিই আমরা এগুলো। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, ভালো মানের ড্রেস, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার, এবং কাপড়টাও আলহামদুলিল্লাহ অনেক ভালো কাপড়। মানে এই যে দামে দিচ্ছি ওই দামের জন্য কিন্তু অনেক সুপার হিট টাকা কালেকশন। মাত্র ছয়শত পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে এই কালার মানে প্রিয়তমা লোনগুলো। আজকের লাস্ট ডিজাইনটা দেখেন, খুবই ভালো মানের ডিজাইন, ভালো মানের কালেকশন। তো এখানে আরও অনেক ডিজাইন আছে, আপনারা এসে দেখে দেখে তারপর নিতে পারবেন। আপনারা যারা মূল উদ্যোক্তা যারা আছে, মূল উৎপাদনকারী যারা আছে তাদের কাছ থেকে কিনলে আপনারা ভালো মানের কালেকশন পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন, ঠিক আছে? দোকানে ভিজিট করবেন। দেখেন আমাদের এখানে আরও অনেক কালেকশন আছে, মানে হাজার হাজার মানে থ্রি পিস আমাদের এখানে আছে। এছাড়াও আপনারা চাইলে অনেক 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 কালেকশন নিতে পারবেন বিভিন্ন কোয়ালিটি থেকে। যাক, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।